উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
ভাই রে ভাই, বাংলা সিনেমার ইতিহাস এক প্রকার লন্ডভন্ড করে দিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকল দর্শককে অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দর্শক, আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওটি আপনাদের সামনে তুলে দেবো। সকলকে অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য।
সুপারস্টার শাকিব খান। ওয়েল, কেন এই কথা বলছি? কারণটা হলো 27 ফেব্রুয়ারি সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজার রিলিজের পর সুপারস্টার শাকিব খান যে খেলা দেখালো ভাই, সেটা দেখার পর শাকিব ভক্ত থেকে শুরু করে টলিউড ঢালিউডের সকল নায়ক নায়িকারা বলছে, ইয়াস, এইটাই তো আমাদের দেশের নাম্বার ওয়ান সুপারস্টার। আর এই জন্যই তো শাকিব খানকে বলা হয় king Khan, number one superstar.
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
অ্যান্ড ভাই, টিজারে সুপারস্টার শাকিব খানের অ্যাগ্রেসিভ লুক, ভয়ানক কিলিং, অ্যাকশন, রোমান্স সবকিছু দেখার পর এমনটাই মনে হচ্ছে যে আসছে ঈদে আফরান নিশোর দাগি এবং সিয়াম আহমেদের জঙ্গলিকে বরবাদ করে দিব সুপারস্টার শাকিব খান। অ্যান্ড ভাই, সবচেয়ে মজার ব্যাপার হলো টিজারটা রিলিজ পাওয়ার পর এক ঘন্টার ভিতর ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটকের ট্রেন্ডিংয়ের নাম্বার ওয়ান স্থানে পৌঁছে যায়। অ্যান্ড ভাই, এটা প্রথম নয়, এর আগে শাকিব খানের যে কোনো সিনেমারই টিজার রিলিজ পেয়েছে, সেটাই ট্রেন্ডিংয়ের নাম্বার ওয়ান স্থানে পৌঁছে গিয়েছিল। অ্যান্ড I think Shakib খানের বরবাদ সিনেমার এই টিজার রিলিজ পাওয়ার পর শাকিব খানের সকল হ্যাটার্সরা চুপ করে যাবেন এবং বলবেন, ভাই, এতদিন শাকিব খানের বিরুদ্ধে কথা বলা আমাদের বেজায় বলছিল।